ঐতিহাসিক বোনারপাড়া রেলওয়ে জংশন ও স্টেশন। এটি এসে আমি তো অবাক হয়ে গেলাম, এত সুন্দর মনোরম পরিবেশ, মানে সৌন্দর্য দেখে আমি বিমোহিত হয়ে গেলাম। আসলেই মন জুড়ানোর মতো একটা স্টেশন। আসসালামু আলাইকুম guys, welcome to my new video. আজকে আমি আপনাকে দেখাবো আমাদের গাইবান্ধা জেলার ঐতিহ্যবাহী বোনারপাড়া রেলওয়ে জংশন নিয়ে আঞ্চলিক ভাষার ভিডিও ও তথ্যচিত্র। তাই আমি দেরি না করে আমার টমটম হেলিকপ্টার খান নিয়ে বাইর হলাম, বিদ্যুৎ গতিতে চলে যাচ্ছি আজ বোনারপাড়ার উদ্দেশ্যে। যেতেই দেখি রাস্তার মাঝে আরও এখন মনোরম সৌন্দর্য। আজ দেখেন আমি আমার ছোটো ভাই শিয়াবক নিয়ে যাচ্ছি, ওই আমার হেলিকপ্টারের পাইলট। আজকে দেখতে দেখতে চলে এলাম সেই কাঙ্ক্ষিত জায়গা বোনারপাড়া রেলওয়ে স্টেশনের মেইন ফটকের সামনে। আজ ঢুকে গেলাম গিরগির করে। যা দেখিচ্ছি আজ স্টেশনখান পুরোই ফাঁকা, কারণ আমরা চলে যাচ্ছি দুপুর টাইমে 2টার দিকে। ব্যস্ততম এই রেল স্টেশনটা এই সময় ফাঁকা দেখে আনা অবাকই লাগলো। আজ চলে আসলাম টিকিট কাউন্টার, যেটি টিকিট কাটা হয়। আর এটি বিভিন্ন ধরনের দোকানপাটও আছে। আর দেখছেন ভাই, আজ সময় দেখিচ্ছেন ওই কখন কোন ট্রেন পৌঁছিবি, এটি সেই ডিসপ্লের সময় দেখা যায়। আর দেখছেন ভাই, এই ঘরগুলোর মধ্যে থেকে ওই যে পুকুর দিয়ে টিকিট কাটা যায়। এখন আমরা চলে এলাম ওভারব্রিজের ওপরে। ওভারব্রিজে এসে কি ভিউ, ভিডিও ছাড়লেই বলে ফর you. তাই আমি ক্যামেরা খান ধরে 360 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরিচ্ছি। ঘুরতে ঘুরতে এটি দেখা পেলাম আজ দেখছেন ভাই, এগুলা মালগাড়ি, বিভিন্ন ধরনের কৃষি পণ্য থেকে শুরু করে বিভিন্ন ধরনের ভারী মালামাল আনা নেওয়া করা হয়। এগুলো এখন পরিত্যক্ত অবস্থায় আছে। এটি এসে দেখে গেলাম আজব এক জন্তু, না এটা একটা টিউবকল। দেখছেন ভাই, প্ল্যাটফর্মের ওপর এখন টিউবকল পলিথিন দিয়ে পিছে তুসে, কিন্তু এটা এখন মরুভূমি হয়ে গেছে, এর থেকে এক ফোঁটা পানিও বের হয় না। দেখছেন ভাই, এর ইঞ্জিনিয়ার কে রানা কমেন্ট করে জানায়েন তো, অটো বাসের ছাত্র নাকি। আজ প্ল্যাটফর্মের উত্তরের শেষ প্রান্ত এসে দেখি এগুলা বিশেষ ধরনের একটা কি সুন্দর কাঁটাযুক্ত গাছ, কি সুন্দর ফাইন লাগিচ্ছে। দেখছেন ভাই, এর থেকে ফির বুঝে সোজাসুজি দেখা যাচ্ছে কি সুন্দর ফুটে আছে বোনারপাড়া রেলওয়ে জংশন। নাই দেখছেন ভাই, স্টেশন খান ব্যস্ততম হলেও এখন খা খা করিচ্ছে মরুভূমির না খান। আগেই কইছি আমি দুপুরবেলা আছি, এই সময় কোনো ট্রেনের কোনো শিডিউল নেই, তাই ফাঁকা ফাঁকা লাগিচ্ছে। দেখছেন ভাই, কি সুন্দর দৃষ্টিনন্দন করা হয়েছে এই বোনারপাড়া রেলওয়ে স্টেশন সংস্কার করছে কিছুদিন আগে, কি সুন্দর লাগিচ্ছে না ভাই। দেখছেন যে বোনারপাড়া লেখাটা কি সুন্দর করে ফুটে উঠছে। এটা হচ্ছে bonarpara railway থানা, এটি থেকে যে গভ রেলওয়ে পুলিশ। এই স্টেশনে আসার পর কোনো ধরনের প্রতারণা, কোনো ধরনের সমস্যায় পড়লে এখানে অভিযোগ করতে পারবেন। আর এখন কথা কওয়া থওয়া ভালো, গাইবান্ধা জেলা রেলওয়ে স্টেশনের পর এই বোনারপাড়া রেলওয়ে জংশনেই উত্তরবঙ্গগামী এবং ঢাকাগামী সব ধরনের ট্রেন এখানে থামে। তাই বিভিন্ন ধরনের রেল সেবা থেকে শুরু করে মনোরম পরিবেশ এবং দৃষ্টিনন্দন এই রেলওয়ে স্টেশন দেখে আমরা বলতেই পারি এই রেলওয়ে স্টেশন গাইবান্ধা জেলার একটি সেরা, অন্যতম সেরা রেলওয়ে স্টেশন।
এখন চলেন জেনে নেই বোনারপাড়া রেলওয়ে জংশন স্টেশন সম্পর্কে কিছু তথ্য।
bonarpara railway station. এই রেলওয়ে স্টেশন রংপুর বিভাগের গাইবান্ধা জেলার অন্যতম একটি রেলওয়ে স্টেশন এবং জংশন। bonarpara railway station Gaibandha জেলার সাঘাটা থানার বোনারপাড়ার প্রাণকেন্দ্রে অবস্থিত।
ব্রিটিশ শাসন আমলে গাইবান্ধার সাঘাটা উপজেলার বোনারপাড়া রেলওয়ে স্থাপন হয়। উত্তরের 16 জেলার মানুষের রাজধানী ঢাকায় যাওয়ার জন্য একমাত্র রেলপথ ছিল বোনারপাড়ার অদূরে fulchari railway ফেরিঘাট। bonarpara জংশন স্টেশন হওয়ার সুবাদে গুরুত্বপূর্ণ স্থাপনা গড়ে ওঠে এখানে। 1994 সালে fulchari railway ফেরিঘাট স্থানান্তরিত হয়ে বালাসীঘাট যাওয়ার পর বোনারপাড়া ভরতখালী রুটটি বন্ধ হয়ে যায়। তখন থেকে বোনারপাড়া রেলওয়ে জংশনটি গুরুত্বহীন হয়ে পড়ে। কিন্তু এটি এসে I am তো অবাক, এটি এসে আমার চোখ উঠছে কপালত। আই দেখছেন ভাই, ফ্যানগুলো কি সুন্দর কিনকিন করে ঘুরিচ্ছে, কিন্তু কিনকিন করে ঘোরার মধ্যে একটা রহস্য আছে। দেখছেন ভাই, একটা মানুষ নাই, পশু পক্ষী নেই, তাও আজ ফ্যানগুলো কি সুন্দর ঘুরিচ্ছে। আমরা বাংলাদেশের মানুষ কত অপচয় করতে জানি। দেখছেন ভাই, এই রেলওয়ে স্টেশনটা একটা দর্শনীয় স্থানও হয়ে গেছে। এই রেলওয়ে স্টেশনত বিভিন্ন দূর দূরান্ত থেকে মানুষ ঘুরতে আসে। তাই আমাদের উচিত আমাদের সম্পদ রক্ষা করা এবং অপচয় না করা, পরিবেশ ঠিক রাখা। এই রেলওয়ে স্টেশনে কেরা কেরা আসছিলেন না কমেন্ট করে জানান। সেই সাথে আমার ভিডিও কানানা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।